পাপা এ নাও, এ নাও, খুলে দেখো।
এটা সব থেকে বেশি ভালো,
ওটা সব থেকে বেশি ভালো।
পছন্দের
আর জামা
শাড়ি।
কি পেয়েছো? বোনাস।
বোনাস,
আমারটা দেখি,
পুজোর হাত খরচ।
এখানে কি আছে?
ভাই কই ভাই?
আমারও
ওয়াও, খুশি?
একদম।
ভাই কই ভাই? এনে
আস্তে আস্তে।
কি ওটা খুলে দেখ।
জামা পাঞ্জাবি, পায়জামা পাঞ্জাবি।
পাঞ্জাবি।
এটা এরকম ভাবে খুললে কেন? ও তোমারও আছে।
তুই কি পেলি দেখ। কি এটা?
Better luck next time.
Better luck next time. ওরা সবাই 500 500 করে টাকা পেলো রে।
এখানে 1 টাকাও আছে।
মানে 1 টাকাও আছে। আর তুই কি পেয়েছিস? শুধু 1 টাকা?
তোমার
হুম, এই তো 501।
আছে।
501। কিন্তু তোর শুধু 1 টাকা? তোর মন খারাপ না তো?
এটা বেশি পছন্দ।
কি
এটা কি?
লিপস্টিক,
ও, এটাও ছিল নাকি?
লিপস্টিক। আর একটা কি ছিল জানো? ও শাড়ি। আর এটা এই
তুমি তো শাড়িটা দেখলেই না, আমি তো দেখলাম না একবার শাড়িটা দেখলে।
হ্যাঁ দেখলাম, দেখেছি দেখেছি, সুন্দর হয়েছে।
দেখেছো?
ব্ল্যাক তো আমার
তোমাদের দুজনের ম্যাচিং ম্যাচিং দেখেছো?
ভালো হয়েছে।
তোমারটাও তো ব্ল্যাক,
হুম, আমারও ব্ল্যাক।
ম্যাচিং ম্যাচিং।
বাবার ডেনিম খুব ভালো লাগে,
ডেনিম আছে বাবার,
আমি জানি।
না, ডেনিম আমার জ্যাকেট,
জ্যাকেট ছিল, হ্যাঁ।
শার্টটাও ছিল, নষ্ট হয়ে গেছে। সুন্দর হয়েছে, thank you.
আর একজনের কি একটু মুড অফ হয়ে গেছে?
না, এই হাত খরচাটা পাইনি বলে নাকি? ও লাগে না, লাগে শোনা, ও একটু কিছু খেতে পারলেই বাস।
এনে
মানে হাত খরচা।
ওই দেখ,
এটাই কিন্তু জন্মদিনের গিফট। চলবে? কত আছে?
ওর টাকা লাগে না।
কত আছে? টাকা লাগে না বলছে মা, তাহলে ফেরত দিতে। মাথা চুলকাতে বসে গেল।
আমাকে দিয়ে দে, দিয়ে দে। না ঠিক আছে, লাগবে না আমার।